সো হ্যালো গাইস, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। এই যে এখানে দেখাচ্ছে
হচ্ছে আমাদের addon24.com এই ওয়েবসাইটটি। তো উপর থেকে নোটিশ মোডটা অন দিচ্ছি। তারপরে যে দেখেন ইউরোপ রিসিপ্ট টাকা 300 টাকা এবং যে ওয়েবসাইটে দিয়ে কাজ করে পেমেন্ট পেয়েছি
87।
এই অ্যাপটা একবারে ভুয়া একটা অ্যাপ, এটাতে কেউ টাকা ঢুকাবেন না, কারণ আমি একবার প্রতারিত হয়েছি, আপনারা প্রতারিত কেন হবেন? এই দেখুন গাইস, আমার অ্যাকাউন্টে আছে। দেখেন আমি 2 দিন আগে উইথড্র দিছি, এখনও উইথড্র কমপ্লিট করে নাই, পেন্ডিং দেখাচ্ছে। তো সবাইকে এটুকুই বলার ছিল, কেউ এই ওয়েবসাইটে কাজ করবেন না, এটা একটা ভুয়া অ্যাপ। দেখেন আমি আপনাদের সামনেই দেখাচ্ছি, ওরা একবারে সেম টু সেম এভাবে দেখাই দিবে। সো সবাইকে বলা থাকলো এই ওয়েবসাইটে কেউ টাকা ঢুকাবেন না, এটা একবারে ফালতু একটা অ্যাপস। এই ওয়েবসাইটে খালি টাকা ঢুকায় আর তারপরে আর টাকা উত্তোলন করতে দেয় না, উত্তোলন করতে দেয় কিন্তু পেন্ডিং থাকে। গাইস আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন, আমি এখন উইথড্র করব। আমরা বিকাশ সিলেক্ট করছি।
দেখুন উইথড্র সাকসেস দেখাচ্ছে, কিন্তু উইথড্র আসে না। তো এটাই বলার ছিল, উইথড্র দেয় না এটাতে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। রাখলে আজকের মতন ভিডিও এই পর্যন্ত। এটা একটা পুরাই ভুয়া একটা অ্যাপ। তো গাইস সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।